আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NM TECHNOLOGY থেকে আমি ইঞ্জিনিয়ার Abdul Mazid Bin Jamshed. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জ্যাক এফ ফোর মডেলের একটি মেশিন। আর এখানে ডিসপ্লেতে দেখা দেখা যাচ্ছে যে ইবি শো করতেছে। আসলে মেশিনটিতে কেন ইবি আসে আর ইবি মানে কি? ইবি মানে হচ্ছে যে ওভার ভোল্টেজ প্রোটেকশন, ঠিক আছে। মেশিনটিতে একটি ফিচার দেওয়া আছে ওভার ভোল্টেজ প্রোটেকশন, ঠিক আছে। যখন মেশিনটিতে ওভার ভোল্টেজ পায়, ঠিক আছে, তখন মেশিনটি অফ হয়ে যায়। অফ হয়ে যাওয়ার পরে ডিসপ্লেতে ইবি লেখা আসে। তো আমরা এই ইবি প্রবলেমটা কিভাবে সলভ করব সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি। প্রথমে আমরা মেশিনটি অন করব। অন করার পরে ডিসপ্লে শো করতেছে আমাদের। ডিসপ্লেতে আমরা পি বাটন আর প্লাস বাটন দুইটা একসাথে চাপ দিব। চাপ দেওয়ার পরে এফ পরে এফ আসবে। এফ আসার পরে প্লাস বাটন আবার প্রেস করব, আবার প্রেস করব, প্রেস করব, প্রেস করব। তারপরে যে ছোট্ট একটা আর লেখা আসবে, এই লেখাটা আসার পরে আমরা মাইনাস বাটনটা প্রেস করব। প্রেস করার পরে এখানে পনেরো শো করতেছে, এটাকে আমরা জিরো করব। মাইনাস বাটন প্রেস করে আমরা জিরো করব। জিরো করার পরে আবার আমরা প্লাস বাটন প্রেস করে এটাকে সেভ করব, ঠিক আছে। তারপরে আবার আমরা প্লাস বাটন প্রেস করব। প্রেস করার পরে যে ইউ লেখাটা আসছে, এখানে আমরা আবার মাইনাস বাটন প্রেস করব। এখানে সাতাইশ লেখা সাতাইশ লেখা দেখা যাচ্ছে, সাতাইশটাকে আমরা জিরো করে দেব। জিরো করে আবার আমরা প্লাস বাটন হ্যাঁ জিরো করবো। আমরা জিরো করার পরে আবার প্লাস বাটন প্রেস করে আমরা এটাকে সেভ করব। সেভ করার পরে আবার প্লাস বাটন প্রেস করে আমরা এফে চলে আসব। এফে আসার পরে আমরা মেশিনটি রান করব। রান করাতেই আমাদের এখানেই কাজ শেষ। এর মাধ্যমেই আমাদের ইবি প্রবলেমের সলিউশনটা আমরা করে নিলাম। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, NM TECHNOLOGY সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।